প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ, ভালো আছি।
নাম কি আপনার?
ফাতেমা।
না, দেশের বাড়ি কোথায় আপনার?
সিংড়া নাটোর।
সিংড়া নাটোর। কি করেন আপনি?
এই কিছু করি না, ভাই ভাবির কাছে থাকতাম, এখন ভাইটা অসুস্থ হয়ে গেছে, একেবারে আর কি চলার মতন না, তাই আমি নিজের দায়িত্ব নিজে নিতে চাই, তাই প্রতিবেদনে আসছি। এছাড়া আর মন ছিল না, আসার মন ছিল না।
লেখাপড়া করছেন? লেখাপড়া করছেন?
হ, মাদ্রাসায় পড়ছি, 8-9 পর্যন্ত পড়াশোনা করছি।
আরবি আরবি পড়তে পারেন?
হ, পারি।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি। এটাই।
তো এমনি কোনো কাজ করেন না?
না, তার জন্য দায়িত্ব নেবে যে আমার দায়িত্ব নেবে তাকেই আমার বিয়া করা লাগবে, তাই আমাকে বিয়ে করবে।
বয়স চলে কত আপনার?
19।
19 বছর। ইউটিউবে আসছেন, মনে মানুষ পাওয়া যায় কীভাবে জানলেন আপনি?
কি বললেন?
ইউটিউবে যে আসছেন, মনে মানুষ কীভাবে, মনে মানুষ যে ইউটিউবে পাওয়া যায় কীভাবে আপনি জানলেন?
আমি জানি, তাই আইছি।
আচ্ছা আচ্ছা, আপনার আশেপাশে কেউ পাইছে এরকম মনের মানুষ?
অনেকেই পাইছে, তাই আমিও আইছি, শুই না তারপরে আইছি।
আচ্ছা, আপনি কি রকম মনের মানুষ চাচ্ছেন?
যে আমার পাশে থাকবে, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বে, খারাপ কথা বলবে না, সে সে যেমনই হোক না কেন সেটা কোনো সমস্যা নেই, সে খালি আমার পাশে থাকবে সারা জীবন। আর যে আমার মনের মানুষ হবে তাকে আমাকে বিয়া, তাই আমাকে বিয়া করবে, এটাই আমি চাই।
আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক দিকে আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ, কথা কথা বলবো, যে আমার মনের মানুষ হবে ওর সাথেই কথা বলবো, আর কারোর সাথে কথা বলবো না।
যে আপনি যে পর্দা করে আসছেন, এই মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনি মনে মানুষ হবে তাকেই দেখাবেন?
তাকিয়ে দেখাবো, আমি পর্দায় থাকি, পর্দার আড়ালে থাকি, আমি সামনে আসি না।
আচ্ছা আচ্ছা, আপনি আর কিছু বলতে চান? আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ, দল বলতে চাই কেউ আমাকে খারাপ কথা বলবেন না, যে আমাকে মনের মানুষ বানাবেন তাই ফোন দিবেন।
তো প্রিয় দর্শক, এই ফাতেমা আপুর কথাগুলো শুনলেন, উনি সিংড়া নাটোরের মেয়ে। ওনার নাম্বারটা হচ্ছে 01614359358। নাম্বারটা আমি আবারও বলছি, 01614359358। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।